শনিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নং মিলনায়তনে ত্রিপুরা সরকারের খাদ্য জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তরের উদ্যোগে বিভিন্ন ব্যবসায়িক সমিতি ও সংগঠন, কনজিউমার ক্লাবের সদস্য সদস্যা, বিভিন্ন ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতি এবং রেশন ডিলারদের নিয়ে জেলাভিত্তিক পারস্পরিক আলাপ আলোচনা ও কথোপকথন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, সদর মহকুমা শাসক মানিকলাল দাস, খাদ্য জনসংভরণ দপ্তরের অধিকর্তা সুনীত লোধ সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী সুশান্ত চৌধুরী তাদের বিভিন্ন সমস্যা সম্বন্ধে অবগত হন এবং সমস্যাগুলো থেকে উত্তরণের উপায় সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেন। আলোচনা চক্রে উপস্থিত উচ্চপদস্থ আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ প্রদানের মাধ্যমে খাদ্য দপ্তরের কর্মকাণ্ডকে রাজ্যের জনগণের বৃহত্তর স্বার্থে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করেন।
আমাদের খাদ্য এবং জনসম্ভরণ দপ্তরের উদ্যোগে আজকের এই কর্মসূচি, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আটটি জেলায় আমাদের রাজ্যে প্রতিটি জেলায় আমাদের মহকুমা শাসক যারা রয়েছেন, এসডিএমরা, এসডিসিরা, প্রতিটি জেলাতে যতগুলো বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং আমাদের যারা বাজার থেকে সঙ্গে যাদের যুক্ত বেশি মানুষের পিডিএস সিস্টেমে, মানে রেশন শপ ডিলাররা, তাদেরকে নিয়ে জেলাভিত্তিক আমরা সেমিনার করব এবং আলোচনা সভা বা মতবিনিময় সংগঠিত করব। আজ থেকে আমরা সূচনা করলাম পশ্চিম জেলাভিত্তিক, তারপরে আমরা সিপাহীজলা, উদয়পুর বিভিন্ন জায়গায় আমরা করব, আটটি জেলায় করব। মুদ্রা কথা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য সামগ্রী আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার চেষ্টা করা হয় এবং বিভিন্ন সময়ের Agartala আসামের মধ্যে রাস্তার মধ্যে যদি কোথাও ডিরেলমেন্ট হয় বা কোথাও রাস্তায় যদি কোনো পরিস্থিতির অবনতি ঘটে, তবে Agartala এবং সারা রাজ্যের মধ্যে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় সেখানে একটা দ্রব্য বৃদ্ধি ঘটে দামে। তো সেটাকে যাতে না ঘটে তার জন্যে প্রশাসন এবং আমাদের যারা রেশন শপ ডিলার, আমাদের যারা বাজারের যারা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন বাজারের যারা কমিটির পদাধিকারীরা রয়েছেন, তাদের মধ্যে একটা সমন্বয় সাধন করা এবং একে অপরের সঙ্গে সহযোগিতার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যাতে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য সামগ্রী সেখানে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি দামগুলো, সে বিষয়ে আমাদের এই মিটিং। এখানে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করা হবে। পশ্চিম জেলার অধীন যারা এসডিএমরা রয়েছেন, মোহনপুর, জিরানিয়া এবং আমাদের সদর, এই তিন মহকুমার এসডিএমরা থাকবেন, আমাদের ফুডের ডাইরেক্টর আছেন, আমাদের এসডিসিরা থাকবেন এবং বাজারের বিভিন্ন, বিশেষ করে Agartala র বা পশ্চিম জেলার যে ইম্পর্টেন্ট বাজারগুলো, গোলবাজার, বটতলা, জিবি বাজার, দুর্গা চৌমুহনী, লেক চৌমুহনী, মঠ চৌমুহনী বা মোহনপুর, জিরানিয়া, বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বাজারগুলো যাদের উপর নির্ভর করে অ্যাকচুয়ালি জিনিসের মূল্য বৃদ্ধি হবে না কমবে না কন্ট্রোলে থাকবে এবং কালোবাজারি নিয়ন্ত্রণ করা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং প্রশাসনের সঙ্গে রেশন শপের সঙ্গে এবং আমাদের বাজারের সঙ্গে যে সিঙ্ক্রোনাইজেশন, যে একটা যোগসূত্র, কোঅর্ডিনেশন, সেই জিনিসটা আমরা করতে চাইছি।